হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আশা করি তোমরা ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি আমের টক বা অম্বল। এটাকে অনেকে আমের টক বলে বা অনেকে অম্বল বলে। এখানে দেখো আমি টুকরো টুকরো করে আমগুলোকে কেটে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু তেলটা গরম হলে এখানে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা আর কালো সর্ষে। কালো সর্ষেটাই অবশ্যই দিতে হবে, সাদা সর্ষে নয়, এখানে কালো সর্ষেই অ্যাড করতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম ছোটো ছোটো টুকরো করে রাখা আমগুলোকে, কাঁচা আমটাকে। সেরকম কিছুই লাগে না, কিন্তু গরমে এটা বেশ উপকারী, খুব ভালো লাগে খেতে। খাওয়ার পাতে একদম শেষ পাতে এটা বেশ টক টক বেশ ভালোই লাগে। তারপরে দেখো এখানে আমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর নুন আর হলুদ দিয়ে দিলাম। সেরকম কিছুই লাগে না, নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে এখানে জল দিয়ে দিলাম। দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানে দেখো এই যে আমি জল দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠেছে বেশ ভালো করে। আমগুলো একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমগুলো আমার প্রায় গলে গেছে অনেকটাই, তো পুরো গলবে না, মানে গোটা গোটা থাকবে প্রায়। এই দেখো আমি এখন নামিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের আমের টক বা অম্বল। খেতে খুবই ভালো লাগে, গরমে তো বেশ উপকারী। তোমরাও একবার বাড়িতে করে দেখো, ভালোই লাগবে।